দলবদলের হিড়িক। মালদা জেলার কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতির কংগ্রেস সদস্য ও বিজেপি নেতা সহ প্রায় শতাধিক কংগ্রেস ও বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূলে। কংগ্রেস ও বিজেপিতে থেকে কোনো কাজ করা যাচ্ছিল না, তাই তৃণমূলে যোগদানের পর প্রতিক্রিয়া নবাগতদের। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রাজ্যের মন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই বাড়ছে দলবদলের হিড়িক। মোথাবাড়ি বিধানসভার উত্তর পঞ্চানন্দপুরের পর এবার রাজনগর গ্রাম পঞ্চায়েতেরও কংগ্রেস ও বিজেপিতে ভাঙন। পঞ্চায়েত সমিতির কংগ্রেস সদস্য ও স্থানীয় বিজেপি নেতা সহ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন শতাধিক কর্মী সমর্থক। যদিও এই দলবদলকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস নেতৃত্ব। মালদা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়েম চৌধুরী বলেন, এই দল বদলে কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। যারা দল ছাড়ছে তারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে যাচ্ছেন। মন্ত্রীর পায়ের তলার মাটি নেই, তাই এই ধরনের দলবদল করাচ্ছেন। ভয় দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে দলবদল করানো হচ্ছে। প্রতিক্রিয়া বিজেপির। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, প্রতিদিন তৃণমূল ছেড়ে কংগ্রেস বিজেপিতে যোগদান চলছে, উনি কোনো খবর রাখেন না। 26-এ ওনার দলের নেতারাই অন্য জায়গায় ভোট দিয়ে বাস্তব চিত্রটা ওনাকে বুঝিয়ে দেবেন। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
নেত্রী দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের যুবনেতা দাদা অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দিদির উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে কংগ্রেসের সহসভাপতি এবং বিজেপির সহসভাপতি সহ বিভিন্ন পদাধিকারী, বুথের সবাই তারা যোগদান করেছে। এবং এই মুহূর্তে আমরা ওই রাজনগর অঞ্চলের জিপির 26 নম্বর যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির কংগ্রেসের টিকিটে জেতা সদস্য অমূল্য মণ্ডল, উনিও আজকে দিদির হাতকে শক্ত করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আমরা এই মুহূর্তে যোগদান করলাম।
উনি আজকে যেটা কংগ্রেস ছেড়ে যে তৃণমূলে গেলেন, এটা নিজের স্বার্থে গেছেন, পার্টির বা ব্যক্তি স্বার্থে গেছে, পাবলিকের স্বার্থের জন্য উনি যাননি। কেন কি রাজনগর জিপিতে কদিনের মধ্যেই সঞ্চালকের অনস্থার একটা ম্যাটার আছে, সেই সঞ্চালকের অনস্থায় যেন উনি যেন ঠিকভাবে থাকতে পারেন, উনার নিজের ইনকামটা যেন ঠিক বজায় থাকতে পারে তৃণমূলের সঙ্গে, সেই জন্যই তিনি গেছেন। এখানটাই দলের কোনো ম্যাটার নেই। আর উনি চলে যেতে গেলে যে দলের ক্ষতি হবে এরকম কোনো বড় ম্যাটার নেই। কালিয়াচক 2 নম্বর ব্লকের রাজনীতিটা আমরা করি এবং মাটিতে নেমেই রাজনীতিটা করি। যেটা আমাদের লোকাল বিধায়িকা যে করছেন, উনার পায়ের তলায় মাটি সরে গেছেন। সেখানটায় উনি আমাদের দীর্ঘদিনে কোনো অঞ্চল প্রেসিডেন্ট আমাদের বাদ হয়েছে, আমরা তাকে বহিষ্কার করেছি, তাকে অঞ্চল প্রেসিডেন্ট বানিয়ে ওকে আবার জয়েন করানো, তৃণমূলের লোককে তৃণমূলেরই ফ্ল্যাগ ধরিয়ে আবার একটা সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তোলা কি আমাদের এখানটা কংগ্রেস থেকে ভেঙে ভেঙে আসছে লোক। আমাদের এখন অবধি যে অরিজিনাল যা সব কংগ্রেস যারা ওয়ার্কার, তারা একটাও কিন্তু তৃণমূলের হাত ধরেনি বা তৃণমূলের ফ্ল্যাগ ধরেনি।
দেখুন, মন্ত্রী সম্ভবত ওনার বিধানসভায় কোনো খোঁজই রাখেন না। দু একজনকে ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে জয়েন করানোকে কংগ্রেস এবং বিজেপি শূন্য বলে দেওয়া, এটা ওনার মতো লোক বলেই বলছে। কয়দিন আগে ওনাদের জেলার এক বড় নেত্রী কংগ্রেসে যোগদান করেছেন। প্রতিদিন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে বিজেপিতে যোগদান করছে, ওনার কাছে কোনো খবরই থাকে না। এবং 2026-এ নির্বাচন হলে উনি যদি ওই কেন্দ্রে প্রার্থী হন, ওনার যারা কাছের লোক এবং তৃণমূল কংগ্রেস যারা করছে তারা কোথায় ভোট দিয়ে তার কি অবস্থান করবে সেটা উনি টের পাবেন। মালদাতে যেমন গঙ্গা ভাঙন মাটির তল দিয়ে কেটে গিয়ে এক দীর্ঘদিন ধরে পড়তেই থাকে গঙ্গার চর, তৃণমূল কংগ্রেসও মোথাবাড়িতে একই রকম ভেতর দিয়ে কেটে কেটে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এটা মনে হয় ওনার কাছে এখনও কোনো জানকারি নাই।